আর ভাইরা আমার এই এইবার আল্লাহর নাবি যখন ডাক দিয়ে বললেন ও গিরাজি সেলেবা ডাক দিয়ে বলেন ইয়া রাসূল আমার কপাল কত ভালো আমি যেদিন মারা যাব সেই দিন আপনি আমার লাশটা ধোয়াবেন ও அப்பா আপনি দোয়া করেন না এটা যেন তাড়াতাড়ি হয়ে যায় আমার বন্ধুগণ হাজার হইল বাবা চোখের পানি ছেড়ে কানダー ডাক দিয়ে বলেন ইয়া রাসূল আল্লাহ আপনার কথা মিথ্যা হবে না আপনার কথা অবশ্যই সত্যি হবে তবে নবীজি গো আমার দিল বলে মনে হয় আমি আর আমার পুতের মুখ থেকে বেশি আব্বা ডাক শুনতে পারবো না অচেরে আমার পুত্রটা দুনিয়া ছেড়ে চলে যাবে আল্লাহ রসুল বললেন কোন দিন মারা যাবে সেটা আমার জানা নাই তবে শুনি শুনিয়া নাও তোমার এই ছেলে যেদিন মারা যাবে আমি নবীর না জানে তুমি মাটি দিও না যাও যাও তোমাদেরকে বিদায় দিয়ে দিলাম এবার আমার বন্ধুগণ বাবা আর সন্তান দনজনে মিলে বাড়িতে চলে গেলেন লম্বা কথা সংক্ষেপ করে দিলাম কিতাবের মধ্যে পাওয়া যায় মোসানেব গুন লিখেন তিন দিন পরে ছেলেটার গাই এমন জ্বর আসলো জ্বরের শরীর দেওয়ার ভাব চোখ লাল হয়ে গেছে ঠোঁট দুটি কালো হয়ে গেছে বাবা তার বিবিকে ডাক দিয়ে বলতেছেন বিবিরে আল্লাহ রসিলে দোয়া কবুল হয়ে গেছে বিবিরে আমার নবী বলেছে আমার সন্তান মারা গেলে নবীরে না জানে যেন মাটি না দে আমার মনে হয় আমালাকুল মৌদ আল্লাহর হুকুমে নবীর দোয়ার বরকতে কাছাকাছি আইসা গেছে আর বন্ধুরে মার বাবা মিলিয়া আল্লাহ রাস্তায় নবীর প্রেমি সন্তানকে কে ওয়াকফ করে দিল সন্তান দান করে দিল ইনদে বিন টাইম হাজার হলো মা সন্তানের কপালে বারবার নেকড়া বিজে কাপড় ভিজায় পানি জল পটি দেয় গো শরীরে সব জানু কই ম্যায় তাপ যেন কমে যায় মা কি করে সন্তান মায়ের হাতটা ধরে হাতটা ধরিয়া আর বাবার হাত ধরে বুকে লাগায় ডাক দি কয় আব্বু আম্মু গ সবাই জানে আমি মারা গেলে আল্লাহ রসুল খবর পাইলে আল্লাহ রসুল নি যাইসা আমার জানাজান নামাজ পড়াইব আমার লাশটা ধোয়াইয়া দিব আমার কবরে নামাইব গো মা এটা তোমরা সবাই জানো আমি ও জানি কিন্তু আমি চিনতে করে দেখেছি আমার নবীর মা নেই বাবা নেই আমার নবী নবী ওই মা ওই আমার আব্বু আমি যদি রাত্রিবেলায় মারা যাই এই রাত্রিকালীন অবস্থায় আল্লাহ নবী যদি আমার মরার খবর পায় নবী যদি তারা করে অন্ধকারের মধ্যে আল্লাহ রসুল যদি আমার লাশটা দোয়াইতে আসে মা গো বাড়ি থেকে আবু বাড়ি মাত্র তিন মাইল দূরে এই রাস্তা দিয়ে নবী রাস্তা হবে আবু বাড়ির সামনে দিয়া গিলির ব্যাপার ভালো না আপনার আমার নবীর গায়ের উপর আঘাত করি আমার নবীর উপর আক্রমণ করে মা গো আমি আল্লাহর কাছে কি জবাব দেবো এই জন্য তোমাদের বাপ মার দুই দুই স্বামী স্ত্রীর হাত বুকে নিয়ে আমি তোমাদের সন্তানে একটা ওয়াদ আনিতে চাই আমি আমার জীবনে চাই তা আল্লাহ এবং আল্লাহর মুসিরকে ভেলোভ্যা বেশি ভালোবাসি আব্বু আমু গো তাই সিদ্ধান্ত নিয়ে আমি যদি দিনের বেলায় মারা যাই আল্লাহ নবীকে খবর দিও রাত্রি বেলায় মারা গেলে নবীর খবর দিও কেননা আমি আমার নবীরে আমার জীবনের চাইতে অনেক ভালোবাসি আমার ভাইরা পিতা মাতা দুই ডাকতে বললেন বাবারা যাওয়া করলাম Pra করলাম তুই যদি দিনের বেলায় মারা যাস তাইলে এ তিন নবীর খবর দেব রাত্রি বেলায় মারা গেলে তোর এক নবীর খবর দেব না আল্লাহর কুদরত বুঝা বড় দায় আমার বন্ধুগণ সন্তানটা মাগরিবের সময় ইন্তেকাল করলেন সন্ধ্যার দিকে ইন্তেকাল করলেন মা বাপ সন্তানকে দেওয়া ওয়াদা পালন করতে যাইয়া নবীর না জানাইয়াও এলাকার কিছু লোকজনদেরকে নিয়ে উপস্থিত লোকদেরকে নিয়ে গোসল সম্পন্ন করে মাটি দিয়ে দিলেন পরের দিন সকাল বলে একজন সাহাবি নবীর কাছে যায় কইয়া রসুল আল্লাহ খবর পাইছি নি আপনার ওই আশেক পাগল আপনার হুকুম পাইয়া যে কেনা বাবার কল্লা কাটতে গেছিল ওই পাগল মারা গেছে গো নবীজি আল্লাহর নবী বসা ছিলেন দাঁড়ায় গেলেন ডাক দিয়ে বলে দেরি করো কেন আমি না নবী বলেছিলাম আমি নবী নিতে তার রাস্তা গোসল করাবো আমি নবী নিজের তার জানাধার ইমামতি করবো এই সাবিকান্দরে ডাক দিয়ে বলে নবী গো আর যাইতে হবে না আপনার ওই পাগল মারা গেছে আপনার ওই পাগল তার মা বাপ কাউরে না জানায় কবর দিয়া ভালাইছি না ফারাকান তো মন লইয়া দ্রুত গতিতে চলে গেলেন ওই সাহাবির বাড়িতে সাহাবির বাড়িতে যে দেখ দিয়ে বলি কি গো আল্লাহর বান্দা বান্দি বললাম কি আর কল্লা কি আমার বন্ধুগণ মা বাপ দুজনই কান্দার হাত দূর করে বলে নবী গো আমাগো দোষ নাই জানা আসিল না যেইভাবে আমাদের সন্তানের ছোট্ট অবস্থায় এমনভাবে আপনারে ভালোবাসি হুজুর আমাদের সন্তান মৃত্যুর সময় আপনার প্রেম মারা গেছে আমাদের সন্তান মৃত্যুর আগমুহূর্ত আমাদেরকে বলেছে আব্বু আম্ম আল্লাহকে এবং তার রসুলকে আমার জীবনে চাইতে বেশি ভালোবাসি মাগ তাই আমি সিদ্ধান্ত নিয়েছি দিনের বেলায় মারা গেলে নবীর খবর দিও রাত্রি বেলা মারা গেলে নবীর খবর দেওয়ার দরকার নেই আবু জাইলের ব্যবহার ভালো না আবু জাইল আমার নবী একা পাইলে মারবি আর আল্লাহ রসুল মার খাইয়া যদি আমার দাপন কাপন করতে আসে আমি হাসরের দেন আল্লাহর কাছে কি জবাব দি ও গো নবীজি আমাদের ছেলে রাত্রিবেলা মারা গেছে জন্য আপনার আর খবর দেই আমাদের জানা ছিল না আমাদের এই সন্তান আপনারই এত ভালোবাসি আল্লাহর নবী কান্দার ডাক দি বইকে কই কই কই। আমার ওই পাগলের কবরটা কই ওই পাগলের কবরের কাছে আমার লইয়া চলো আমার বন্ধু গনাল্লাহ নবী পাগুলির কবরের কাছে গেলেন কবরের কাছে দে কবর উপরে হাতটা রাইখা আমার বন্ধুগণ আরা এক হাতে সাদা উঁচু করে আল্লাহকে মায়া করে একটা ডাক দিয়ে বলে আল্লাহ দেন না দেন না নবীর আশেকের একটা ডাক দেন না দেন না দেন না দেন না আরে কার জীবনে কি গুণা আছে গুণা মাপ দেওয়ার জন্য আরে বলেন না আল্লাহ ডাক দিয়ে বলতেছেন ইয়া আল্লাহ এই বালক সাবি আমারে এত ভালোবাসি মা বুদ্গ আমিও তারে ভালোবাসি ও আল্লাহ আমি নবী তোমাকে বলে দিলাম তুমি এখন এই বাচ্চাটার পক্ষে দিয়ে দেওয়া হাসি তুমি যদি দিয়ে দেওয়া হাসি বাচ্চাটা হয়ে যাবে জান্ন বাদান সব সাবিরা দাঁড়ায় দাঁড়ায় কানতেছে আল্লাহ রসুল আল্লাহকে হাসতে বলতেছে এটা বানোয়ার কোনো কিসটা কাহিনী নয় আমার ভাইরে কিছুক্ষণের মধ্যে এমন হয়ে গেল মহাতারা মহাজিরিন রব্বে কাবা হাসি দিয়ে দিলেন আল্লাহ আকবার আল্লাহ রসুলের কাছে খবর চলে আসলো আল্লাহ রসুল ডাক দিয়ে বলে দিলেন এই বাচ্চাটা জান্নাতি তাহলে আমি আপনি সবচাইতে বেশি ভালোবাসবো কাকে والذين آمنوا أشد حبا لله <applause> رضي